বৈশাখের শুরুতেই কালবৈশাখী। শহর কলকাতা সহ বিভিন্ন জেলায় ঝেঁপে বৃষ্টি। বিকেল থেকেই আকাশে কালো মেঘের আনাগোনা, আর তারপরেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নামে বৃষ্টি। হুগলিতে ঝড় বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি। ঝড়ের দাপটে হুগলির বিভিন্ন এলাকায় ভেঙে পড়েছে আস্ত গাছ, উপড়ে গিয়েছে বিদ্যুতের খুঁটি, বন্ধ রাস্তা, ব্যহত যান চলাচল। মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ব্যহত জনজীবন। ঝড় বৃষ্টিতে কিছুটা স্বস্তি এলেও অফিস ফেরত মানুষের বাড়ি ফিরতে অসুবিধের মধ্যে পড়তে হয়েছে। Bureau report, lottery Sambad.